আসসালামু আলাইকুম। এটা আদিবাসীদের কদিম গ্রাম নামে প্রসিদ্ধ, কিন্তু এটাকে সাধারণত মানুষ লুসাই গ্রাম নামে বলে থাকে। এটা খুব সুন্দর একটা দৃশ্য এই জায়গায় আছে। তো কিন্তু সাজেক ভ্যালিতে আসার পর এই জায়গায় আপনার 30 টাকা করে টিকিট আলাদা কিনতে হয়। তারপরে হলেও এটা খুব মনোরম দৃশ্য আছে। ফের সময় কাটানোর জন্য নিরিবিলি জায়গা আছে, দেখার অনেক কিছু আছে। আমারও খুব ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সাজেক ভ্যালিতে আসলাম আমরা গত বুধবার, খুব ভালো লাগছে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এই যে আমাদের ট্যুরের অ্যাডমিন মোহাম্মদ মাসরুর ভাই। মাসরুর ভাই, আপনার কাছে কেমন লাগতেছে সাজেক?
আমার কাছে সাজেক বলার বাইরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
কেননা আমি ছোটোবেলা থেকে শখ যে সাজেকে আসবো, সাজেকে ঘুরবো, সাজেক দেখবো, মেঘ দেখবো।
আচ্ছা
এটা নিয়ে গ্রাম। এই জন্য মানে নিজের থেকে অত্যন্ত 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 বেশি বললেও হবে না, অত্যন্ত বেশি খুশি লাগছে।
আচ্ছা, শুক্রিয়া।
এখন আমরা আছি লুসাই গ্রামে।
আচ্ছা,
সাজেক একটা ঐতিহ্যবাহী একটা ঐতিহ্যবাহীর মতন করে গড়ে তোলা হয়েছে লুসাই গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দেখতে পাচ্ছি।
সেটা আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে সাজানো হয়েছে, গ্রামীণ পরিবেশ, খুব ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই আমাদের জুবাইর ভাই, মানে হাজারো মেয়ের ক্রাশ, এটা বলতে নেই।
আই মা, মিথ্যা কথা।
তারপর তো জুবাইর ভাই, আপনার কাছে সাজেক 2-3 ট্যুর পর লাগার শেষ হওয়ার পর আপনার কাছে কেমন লাগতেছে এখন?
মানে আমি আমার ভাষায় বলে শেষ করতে পারবো না যে আমার কাছে কেমন লাগতেছে।
আচ্ছা, হুম,
তবে জীবনের শ্রেষ্ঠ একটা সময়, আনন্দ যে মুহূর্তটা হয় সেই মুহূর্তে শ্রেষ্ঠ একটা সময় আমার এখন, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
জি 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 জি। আচ্ছা জুবাইর ভাই, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন, সেটা হলো যে আপনারা তো আমরা মানে আপনারা কি আমরা তো 13 জন ছাত্র ভাই পরীক্ষা শেষ হওয়ার পর তো আসলাম, হ্যাঁ, তো এর ভিতরে তো আপনারা জানেন 2 জন ছাত্রকে খুব বিশ্বস্তভাবে অনেক টাকা পয়সা আপনাদের মেহনতের টাকাগুলো দিচ্ছেন, তো আপনার কাছে এখন কি অনুভূতি, তারা কি করছে বা কি লেনদেন?
আপনার প্রশ্নটা বুঝতে আমার একটু প্রবলেম হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, জি ধন্যবাদ। এ ভাইজিৎ ভাই, এই যে আমার এটা হলো আমাদের সুফি ভাই, তো আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
আমার কাছে খুব ভালো লাগতেছে। আল্লাহ তাআলা অনেক বড় বড় নিদর্শন আমরা দেখতে পারতেছি। আল্লাহ তাআলা স্মরণ খুব বেড়ে যেতেছে আমাদের এগুলি দেখা।
জি জি জি, তো 2 দিন অনেক দূর থেকে তো আসলেন, 2 দিন সফরের পর।
ঐতিহাসিক লুসাই গ্রাম আমরা দেখতে আসছি এখানে। হ্যাঁ, অনেক দূর থেকে অনেক কষ্ট করে আসলাম, কিন্তু লুসাই গ্রাম দেখে মনে হইতেছে না আমাদের সফরটা আসলে সার্থক হয়েছে। আমাদের খুব আনন্দ করতে পারছে সবাই মিলে।
জি ধন্যবাদ।
এই যে আমাদের মইনুল ইসলাম মঈন ভাই, তো মঈন ভাই আপনার কাছে কেমন লাগতেছে সাজেক আসার পর?
সাজেক তো মনে করেন যে সব থেকে আলাদা।
জি, তো আমি তো মঈন ভাই একটা কথা শুনছি যে আপনি যে কক্সবাজার, রাঙামাটি, সুন্দরবন, বান্দরবন বিভিন্ন এলাকায় সফর করে থাকেন, মানে বিভিন্ন ঐতিহ্যবাহী জায়গাগুলোতে।
বুঝছেন, সবার থেকে আলাদা।
তো সাজেক কখনো আপনার মনে হয় না, আমার মনে হয় না আপনার আসা হয়েছে। তো এখন আসার পর আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
তবে সাজেক যে এমন এত সুন্দর হইবে আমি আগে জানতাম না।
আচ্ছা আচ্ছা,
বুঝছেন, সাজেক যে এত সুন্দর হইবে আগে জানতাম না, কিন্তু আসার পর অনেক ভালো লাগছে।
যাক, এই যে আপনার এটা এই জায়গাটা তো একটা আলাদা একটা না, টিকিট কিনে ঢুকতে হয়।
অনেক ভালো লাগছে। জি, লুসাই গ্রাম, লুসাই গ্রামে মাত্র ঢুকলাম, এখন দেখবো, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ।
জি, তো এটা জি, দে এটা আমার বান্ধবী, এগুলো বলতে নেই। তো কেমন লাগতেছে ভাই?
মাশাআল্লাহ, খুব সুন্দর, পুরা সাজেক অনেক সুন্দর,
আচ্ছা নিয়ামতুল্লাহ জাদিদ ভাই, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন হইলো যে 2 দিন তো থাকলাম তাই না?
কেমন জানি হারিয়ে যাওয়ার এক দেশ। জি,
তো কাল রাতে দেখলাম যে বারবিকিউ, বাঁশের বিরিয়ানি, মানে বোম্বাই চিকেন বলে যেটা প্রসিদ্ধ,
আমি আগে জানতাম খালি মাইসে গেলে বাঁশই খায়, অনেক বাঁশের ভিতরে বিরিয়ানিও পাওয়া যায়, এটা আমি জানতাম না।
মাশাআল্লাহ খুব সুন্দর, যে কত সুন্দর সুন্দর আপুরা আসছে আমাদের সাথে। তো আর যদি কিছু আপনাকে আরেকটা প্রশ্ন করা হয় যে আপনি আর কতদিন থাকতে চাচ্ছেন, তো আপনি কি বলবেন?
আমি তো চাই এখানে বাড়ি।
আচ্ছা আচ্ছা, আর যদি বলা হয় যে আপনি ভাবিকে নিয়ে আসবেন তাহলে? টুটা হুয়া। যাক যাক, ধন্যবাদ। উপরে আমরা নাস্তার বিরতির টাইমতে ঢুকতে পারছি, তো আমাদের হাতে একদম সময় কম, সংক্ষিপ্ত সময় নিয়ে আসছি, এই জন্য বাকি ছাত্ররা সবাই নাস্তা খাচ্ছে। মাসরুর ভাই, শাহ মোহাম্মদ ইশতিয়াক আহমদ মাসরুর, মাসরুর ভাইয়ের কাছে আমি একটা আবদার করবো, ভাই যেন আমাদেরকে একটি গজল শোনায়।
না না, এই সময়
না ভাই, এটা আমাদের ছোট ভাইদের আবদার ভাই রাখতে হবে ভাই।
হ্যাঁ শোনো শোনো,
জি ভাই, জি
একটু শোনাও,
হ্যাঁ, দোলনার ভিতরে একটু গজল মাসুর ভাই, সবাই তো গজল গায়, আপনি একটা গজল।
ready ready রেডি 1 2 3।
হ্যাঁ,
বলো। দেখছো
ভাবতে ভাবতে কোন
ভাবতে ভাবতে থমকে দাঁড়াই ভাবনা, দেখতে দেখতে
বলো বলো বলো।
মাসরুর ভাইয়ের সুযোগ না বলার সুযোগে জুবাইর ভাই শুরু করে দিয়েছে।
কিছুই দেখা হয় না, ভাবতে ভাবতে থমকে দাঁড়াই ভাবনা, দেখতে দেখতে কিছুই দেখা হয় না।
বহুত তুললাম।
একটা গজল
কোনটা কমু কও?
উর্দু গজলটা আছে না, একটা আরবি গজল শিখলা, নতুন একটা আরবি গজল শিখলা যে,
কোনটা গজল? হেরা গুম্বাদ, হেরা গুম্বাদ जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल
বলো।
আমাদের সাথে পাহাড়।
मेरे आका को देखोगे चमकना भूल जाओगे।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুকরান ভাই।
গ্রাম কতটুকু? এটা তো শেষ নাকি?
হুম,
30টা নিয়ে কি আছে?
সুন্দর পরিবেশ, তুমি দেখো মিয়া।